তো আমরা এখন এসেছি লেলিন মাঠে, তোমাদের যেরকমটা বললাম পিছনে ঠাকুর দেখলাম, আর এখন এখানে সমস্ত রাইডসগুলো আছে। Hi everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। তো এখন রাত 12টা মতো বাজে, আর তোমরা অনেকেই জানো আমাদের রিষড়াতে jagaddharti Pujo শুরু হয়েছে। তো আজকে সপ্তমী আর কালকে অষ্টমী নবমী, আর দুদিনই আছে। তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আসো, এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল সমস্ত কিছু হয়, অবশ্যই এসে দেখো। তো আমরাও বেরিয়ে পড়েছি আজকে ঠাকুর দেখার জন্য। তো ব্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো।
In your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. Everything is gonna.
প্রথম যে প্যান্ডেলটি দিয়ে আমরা ঠাকুর দেখা শুরু করলাম সেটি হলো আমাদের রিষড়ারই বাঙুর পার্কের ঠাকুর। আর এখানে প্রত্যেক বছরই নতুন নতুন থিম করা হয়। এবছরের থিমটা কিছুটা অন্যরকম, সেরকমটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে।
তো আমরা এখন এসেছি লেলিন মাঠে ঠাকুর দেখতে, তো চলো।
বাঙ্গুর পার্ক থেকে একটু এগিয়ে এলেই তোমরা দেখতে পাবে লেলিন মাঠের ঠাকুর। আর এই লেলিন মাঠে এবছরের থিম হলো ডিজনিল্যান্ড। তোমরা দেখতেই পাচ্ছ বিরাট মাঠ জুড়ে বসেছে মেলা, তার সঙ্গে নানান রকমের খাবারের দোকান, এর সাথে রয়েছে বিভিন্ন রকমের ছোটদের ও বড়দের রাইডস। সুতরাং এক আকাশের তলায় তোমরা এখানে অনেক কিছু পেয়ে যাচ্ছ।
Everything is gonna be alright.
তো আমরা এখন এসেছি লেলিন মাঠে, তোমাদের যেরকমটা বললাম পিছনে ঠাকুর দেখলাম, আর এখন এখানে সমস্ত রাইডস গুলো আছে। দেখো পিছনে আছে নাগরদোল্লা। তো তোমরাও আসো আর ঠাকুর দেখো এখানে অবশ্যই।
এই রাইডসটা তোমরা খালি দেখো কি মারাত্মক। তোমরা কারা কারা চড়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। লেনিন মাঠে ঠাকুর দেখা শেষ করে আমরা এখন এসেছি তেঁতুলতলার ঠাকুর দেখতে।
Gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. Everything is gonna be alright. Everything is gonna be alright.
তেঁতুলতলার এবছরকার থিম বেনারসের ঘাট। তোমরা যেরকমটা দেখলে ভিডিওতে, আমার ভীষণ ভালো লেগেছে, মন থেকে বলছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তেঁতুলতলা থেকে একটু এগিয়ে গেলেই তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলটি শাখা, পলা, গামছা, খড় সমস্ত কিছু দিয়ে করা হয়েছে। ভীষণ সুন্দর লেগেছে প্যান্ডেলটি আমার। আর ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, কারণ লাস্টে আমি আমার পাড়ার ঠাকুরের সঙ্গে তোমাদের সাক্ষাৎ করাবো, যেটা আমার দেখা এবছরের সবথেকে সেরা প্রতিমা। এরপর আমরা এসেছি বাঁশতলা বা অনাথ আশ্রমের ঠাকুর দেখতে।
Everything is gonna be alright. Everything is gonna be
সুন্দর লাগছে বেশ জায়গাটা। ওপারে ঠাকুর দেখা শেষ করে আমরা এখন এসেছি আমাদের এপারকার ঠাকুর দেখতে। কিন্তু এখানে বেশি ঠাকুর আমরা দেখতে পারবো না, কারণ এখন অলরেডি রাত 2টো বাজে। তো এখন যে ঠাকুরটি আমরা দেখতে এসেছি সেটা হলো ব্রহ্মানন্দ স্কুল মাঠের ঠাকুর।
See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise. Everything is gonna be alright. See the flame in your cold eyes, breaking free from the long night. Hold me close till the sunrise.
এসে গেছি আমাদের পাড়ায়, আর এই হলো আমাদের পাড়ার লাইটিং এবং সমস্ত কিছু থিমের কাজ। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে বিশ্ব পরিবার লেখা। তো চলো তোমাদের সঙ্গে আমাদের পাড়ার প্রতিমার দর্শন করাই। এত নিখুঁত কাজ, সত্যিকারের বলছি, আমার খুব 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 ভালো লেগেছে। বলতে পারো এবছরের আমার দেখা সবথেকে সেরা প্রতিমা। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।
তো আমাদের ঠাকুর দেখা এখানেই সমাপ্ত হলো, আমাদের পাড়ার ঠাকুর দিয়ে।
এখন বাজে প্রায় 2:30।
হ্যাঁ, এখন 2:30 মতো বাজে।
2:30।
তো চলো, কিছু তো খাওয়া হলো না, কারণ কি বলে খেয়ে দিয়ে আমরা বেরিয়েছিলাম, তো ওই জন্য এখন বাড়ি যাবো, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে ঘুমাবো।
খেয়ে দিয়ে বেরিয়েছিলাম অলরেডি, তারপরে।
তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওর সাথে। টাটা!